চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীরের নেতৃত্বে ফটিকছড়িতে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ জুলাই বিকালে ফটিকছড়ির বিবিরহাট দলীয় কার্যালয় থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক প্রদক্ষিণ করে বিবিরহাট বাজারের বিভিন্ন এলাকা ঘুরে একই স্থানে এসে শেষ হয়। এর আগে উপজেলার আঠারোটি ইউনিয়ন, দুটি পৌরসভার বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিলে অংশ নেন। বিক্ষোভ মিছিল শুরু হওয়ার আগে দলীয় কার্যালয়ের সামনে এক সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়।
সোহাগ হত্যার দুই দিন পর ভিডিও বাইর করে সারা বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাতে হচ্ছে। বিএনপি তো রাষ্ট্রীয় ক্ষমতায় নাই, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন আপনারা বাইর করেন, রাষ্ট্র ক্ষমতায় বিএনপি নাই। কে করেছে ঘটনা? ওদের ফিরে বুদুর কাটতে বাইর হয়ে যাচ্ছে। আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমরা মোবারকবাদ জানাবো।
পথসভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি পৌর বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন।